সেই ছোটবেলার মতো মা ঠাকুমারা বানাতো আমের আচার, আমরা বলতাম আমগুড়, সেটাই আজকে বানাবো। বাবা কিছুটা আম দিয়ে গিয়েছিল, তো সেই আমগুলো নষ্ট হয়ে যাচ্ছিল ঘরে থেকে থেকে, তাই ভাবলাম আজকে বানানো যাক আমগুড়। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব আমের আচারটা। আমের আচার কিন্তু দুপুরবেলা যে কোনো টাইমে এই আচারটা করে রাখলে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমের আচার রেসিপি। অল্প কটা আম দিয়েই করব, তাও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমগুলো ঝড়ে পড়েছিল, তো যাই হোক এই আমগুলো কিন্তু খুব একটা বাড়তি হয়নি, সেই কারণে আটিও হয়নি। আমি এরকমভাবে লম্বা লম্বা করে আমগুলোকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু খোসা সমেতও ছাড়িয়ে নিতে পারো। অনেকে কিন্তু আমের আচার খোসা সমেতও করে, বাট আমি এগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার কিন্তু একটু পরিষ্কার জল দিয়ে খুব ভালো মতো আমগুলোকে ধুয়ে নিতে হবে, যাতে আমের কষগুলো বেরিয়ে যায়। তারপর ভালো করে ধুয়ে একটা মানে ফুটো ছান্তির মধ্যে কিন্তু আমি এটা আমগুলোকে ভালো করে জল ঝরিয়ে নেব। আর অনেকে লবণ আর হলুদ মাখিয়ে কিন্তু রোদে দেয়, আমি কিন্তু এটা নর্মাল জাস্ট রোদে দেব দুদিন, একটু দুদিন রোদে দিয়ে ভালো মতো কিন্তু শুকিয়ে নেব। তো যাই হোক, চলো দুদিন পর আবার আসছি তোমাদের সামনে আচার বানানোর সময়। তোমাদের হাতে সময় কম থাকলে এই আমটা 1 ঘন্টা কি আধ ঘন্টা রোদে দিয়ে তারপর আচারটা বানাতে পারো। তো দেখো, সবার প্রথমে আমি একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। 2 চামচ দিয়ে দিয়েছি গোটা ধনে, 2 চামচ দিয়েছি মৌরি, 1 চামচ জিরে আর 4টে শুকনো লঙ্কা। এবার একটা শুকনো খোলায় খুব ভালো মতো একটুখানি নেড়ে চেড়ে তারপর নামিয়ে ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব, তাহলেই কিন্তু ভাজা মশলাটা রেডি হয়ে গেল। তো চলো এবার কিন্তু আর একটা স্টেপ তোমাদের দেখাই, যেটা হচ্ছে আখের গুড়। আখের গুড়টা কিন্তু আমি যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ একটা বাটিতে নিয়ে এটা কিন্তু জল দিয়ে ভালো করে মানে নরম করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ভালো করে এটাকে কিন্তু ছেঁকে নেব। তোমরা চাইলে কিন্তু একেবারেই গুড়টা দিতে পারো, কিন্তু এইভাবে যদি মানে জলের মধ্যে গুলিয়ে তারপরে ছেঁকে নাও, তাহলে কিন্তু গুড়ের মধ্যে থাকা যে নোংরাটা কিন্তু বেরিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছ এদিকে কালো কালো কিন্তু নোংরাগুলো ছিল, বালি বালি, তো সেটা কিন্তু বেরিয়ে গেল। যাই হোক, তোমরা চাইলে ডাইরেক্ট দিতেই পারো। যাই হোক, এখানে গুড়টা রেডি করে নিয়েছি। এবার চলো তোমাদের দেখাই। এবার কিন্তু আমি আচারটা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর দুটো তেজপাতা। এবার ফোড়নটা একটুখানি নেড়ে চেড়ে গন্ধটা সুন্দর বেরিয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দেবো এই শুকিয়ে রাখা আমগুলো। যে আমগুলো আমি দুদিন ধরে রোদে শুকাচ্ছি সেই আমগুলো কিন্তু আমি এখানে এক এক করে দিয়ে দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। তো দেখো আমগুলো কিন্তু খুব ভালো মতো শুকিয়ে গেছে। যাই হোক, এবার কিন্তু খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। আমগুলো ভাজার সময় কিন্তু দিয়ে দেবো একটু লবণ আর একটু সামান্য হলুদ। তোমরা যদি লবণ হলুদ দিয়ে আমগুলোকে শুকাও তাহলে আর এখানে এক্সট্রা লবণ হলুদ দেওয়ার আর দরকার নেই। আমি যেহেতু লবণ হলুদ দিয়ে শুকাইনি তাই জন্য কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার ভালো মতো একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি ওই গুড়টা, যে গুড়টা আমি ভালো মতো জলের মধ্যে ছেঁকে নিয়েছিলাম। গুড়টা দিয়ে কিন্তু আমি এবার ভালো করে মানে মিডিয়াম ফ্লেমে আস্তে করে কিন্তু দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। তোমরা যদি টক ঝাল মিষ্টি খেতে চাও তাহলে অবশ্যই কিন্তু একটু পাতিলেবুর রসটা দিয়ে দিও। আর যদি তোমরা শুধু মিষ্টি খেতে চাও তাহলে গুড়টা দিয়ে ঠিক আছে, অসুবিধা নেই। তারপর কিন্তু আমগুলো ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দেখো আমগুলো প্রায় সিদ্ধ হয়েই এসছে, অনেকটা ফুটেই গেছে। আর কালারটাও কিন্তু চেঞ্জ হচ্ছে আমের, মানে আচারের কালারটা দেখো তোমরা একদম কালচে কালচে হয়ে আসছে, মানে আচারের একদম কালার হয়ে আসছে। এখন কিন্তু লাস্ট পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে খুব একটা আর জাল করার দরকার নেই। গ্যাসটা অফ করে দেবো কিছুক্ষণ পরই, মানে 30 সেকেন্ড পরই কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। বেশিক্ষণ আর মানে জাল করার দরকার নেই ভাজা মশলা দেওয়ার পর। তারপর লাস্টে গ্যাস অফ করে আরও একবার ভাজা মশলা দিয়ে এবার কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নেব। তো দেখো আচারটা কতটা সুন্দর দেখতে হয়েছে, ডিলিশিয়াস লাগছে দেখতে। আর চলো এবার তোমাদেরকে আচারটা আমি একটা থালার মধ্যে কিন্তু ঢেলে দেখাই। এবার এই আচারটা আমি একটা পাত্রের মধ্যে দেখো ঢেলে নিচ্ছি, একদম অল্পই সামান্য করেছি আজকে আচারটা। যাই হোক, এই আচারটা আমি এবার রোদে দিয়ে দেবো। রোদে দিয়ে তারপর কাচের বয়মে ভরে এবার তুমি সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারো। তো অবশ্যই এই রেসিপিটা তোমরাও ট্রাই করো। আমরা এটা ছোটোবেলায় বলতাম আম গুড় বা আমের আচার। তোমাদের কার কার মনে পড়ে সেই ছোটোবেলার আমের আচারের কথা অবশ্যই একটা কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আর এই আচারটা দেখে আমার মুখে না দিয়ে আমি একটু লোভ সামলাতে পারলাম না। যাই হোক, দারুণ হয়েছিল খেতে, মানে টক ঝাল মিষ্টি তিনটেই একদম পারফেক্ট হয়েছিল। যাই হোক, এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। আর দেখো লাস্টে কিন্তু হাতটাও আর চাটা ছাড়লাম না। যাই হোক, তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।